এই দাঁড়াও, তুমি আমার এই সাদা সাদা এই সব লাগাই আবার কি লিখে আনছো?
মাতারি গলা বাড়াইছে। এই যে জানচ্ছি তোরা দেখ গ্রামে থাকস, কেমন টাকা ইনকাম করে পুরুষ পোলা কইতে আর তুই চিটারি বাসপারি করে খাই। এইভাবে দেশে আমি যদি না করতাম, এই যে দেশে যে হোলা পাইন লই ডাড়ে মৌসুমেতে তাল দি খাস, কোন তোর টাকা আসে জানাচ্ছি। ইয়াল্লাই চিন্তা করছি যে তোরা টাকা আনি তোকে দেখাই আমি কেমন টাকা ইনকাম করি, বুঝছিস তো?
হ্যাঁ, কিভাবে?
এখন যেহেতু ছিটার বাটপাড়ার দেশ, এখন টাউটার বাটপার ভরে গেছে, এখন আমরা একটু হালকা পাতলা চ ছিটারি করি, ভিক্ষা করি।
কিরকম?
মানে তুই মা, তুই আমার মা।
হ্যাঁ হ্যাঁ। এই তুমি আমার মা ডাকো কে?
কি?
আমি তো তোমার বউ।
আরে সেটা তো বেঁকে জানা না তুই কে, কিন্তু বেকারে বুঝি তোমার আমার ওয়াইফের দুইটা কিডনি প্যারালাইসিস হয়ে গেছে।
হ্যাঁ
এটা বলি বলে মানছে তো দেখাবো, বুঝছি?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কোনো কথা বলছে, ঘুমটার একটু বড় দে, বড় দে, বুঝতে না।
তার মানে তুমি আমার দিয়ে ভিক্ষা করাবা? আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ ভিক্ষা করে নাই।
তা আমার দাদা সহ্য গোষ্ঠী ভিক্ষা করছে নি কোনোদিন?
হ্যাঁ
আমার বংশ কি? আমার চৌধুরী বংশ, চৌধুরী বংশ কোনোদিন ভিক্ষা করছে নি? হ্যাঁ, তুই এখন নাপিত বংশের মাইয়া আবার বড় বড় কথা কানের নিচে কনসার্ট দিও। চল সামনে চল। লড়াচড়া একটু কম দিবিস। হ্যাঁ, কোথায় কোথায় আডিস? কোথায় কোথায় কোথায়?
আচ্ছা ঠিক আছে।
কান্দি না মা, তুমি কান্দিও না বা তেরি মা, তেরি জুতা দিয়ে ডুব সারি যা, কান্দি কান্দি আরো।
এই আবার মা কয়।
আঙ্কেল একটা কথা বলবো আপনাকে।
বলো বাবা।
আমি এখানে একটা কোম্পানিতে চাকরি করতাম, আরে 13,000 টাকা বেতন পাইতাম, চাকরিটা চলে গেছে। হঠাৎ করে আমার চাকরি যাওয়ার পরে দিয়ে আমার আম্মা দুইটা কিডনি প্যারালাইসিস হয়ে গেছে। কারণ ডাক্তার বলছে এক একটা কিডনির পিছনে ব্যয় করতে হইব আনুমানিক 1,35,000 টাকা করে। কিন্তু চাকরিটা চলে গেছে, আমার কাছে ক্যাশ কোনো টাকা নাই, হাত লড়াইও না। হ্যাঁ, তা আমি বলছিলাম কি, আমরা যদি আমার মার জন্য কিছু টাকা সাহায্য করতে।
থাক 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 বাবা, কান্দো না কান্দো না। আরে ইস, দুইটা মাত্র কিডনি, তাও আবার প্যারালাইসিস হয়ে গেছে। ইস, আরে এই যে আপনি তো সার্থক ছেলে জন্ম দিছেন। আরে মা যে কি জিনিস এটা আমি বুঝি, আমার মা নাই, মায়ের জন্য যে কত কষ্ট। বাহ, ভালো ভালো। এই
ওরে বাবা,
আজকে চাপে যাও, ব্যথা কথা না, কথা আলাদা হয়ে গেছে। আরে আমার আম্মা কথা ঠিক মতন গোছাই করতে পারে না।
আরে কি করবেন কন, সব উপরওয়ালার ইচ্ছা, চিন্তা করেন না বুঝছেন। আপনার মায়ের শরীর ভালো হয়ে যাবো, ভালো যাবো।
জি জি, হাত দিয়ে না।
ঘটনা হচ্ছে কি, বাজার করতে চাইছিলাম, 500 টাকা আছে বাবা, নালে আপনার মায়ের লাগে দিতাম বুঝছেন, 10 টাকা রিক্সা ভাড়া লাগবো।
আচ্ছা
আপনি কোনো চিন্তা করেন না, আল্লাহ আপনার শরীর ভালো করে দিব।
আর দিন না, আর দিন না, আর দিলে আর আমার কিডনি জ্বালা পোড়া বাড়ি যায়।
কি কইলে?
আরে
ও ঠিকই কইছেন। আসলে আমার এই হাত দুটো খুশির হাত, এই হাত দিয়ে শোয়ার পরে আমার মা লাশটা দেখতে পারলাম না।
ও আল্লাহ, বেহেশত নসিব করে দিও, জান্নাতুল ফেরদৌস দান করে দিও।
হ্যাঁ দোয়া করেন আমার মা লাগে।
চলো বউ।
কি কইলেন? বউ?
আমার আম্মার নাম বউ, আমার আব্বা বউ বলে ডাকতো আর কি, তখন থেকে আমি ওনাকে বউ বলে ডাকি।
ও ও আচ্ছা।
বউ আম্মা চলো।
আরে আজব দুনিয়া, এই জামানা একটা মায়ের জন্য ছেলেটা ভিক্ষা করে তার চিকিৎসার জন্য ব্যবস্থা করতেছে, আর আমরা বাপ মা থাকতেও বাপ মার কোনো মূল্য দিই না। আল্লাহ আল্লাহ ওদেরকে তুমি ভালো করো মালিক।
আচ্ছা তানহা ম্যাডাম, আমাদেরকে স্যার দায়িত্বটা দিল, এটা কি করি এখন বলেন তো?
আচ্ছা, আপনি কোনো টেনশন করবেন না, স্যার যেহেতু আমাদেরকে দায়িত্বটা দিয়েছে, যেভাবে হোক এই দায়িত্বটা পালন করতেই হবে। আর আমাদেরকে চেনা তো এত সহজ না। আমরা যদি আমাদের ড্রেস পরে আসি, ইউনিফর্ম পরে আসলাম, আমাদেরকে দেখে তোরা ভয়ে দৌড় দেয়। এই জন্যই তো আমরা এবার সিভিল ড্রেস আসছি, যেন
আপনাদের ঠিক আছে, কিন্তু ওরা যদি একবার বুঝতে পারে ওরা তো আগে দৌড়ে চলে যায়।
এর জন্যই তো সিভিল ড্রেস আসছি আমরা, যেন ওরা আমাদেরকে না চিনতে পারে। আর আমরা যে ফ্ল্যাটটা টার্গেট করেছি সেখানে আমরা এখন যাব, সেখানে গিয়ে ওদেরকে ধরতে হবে। আর আপনার কাছে অস্ত্র আছে তো?
হ্যাঁ তোমরা ঠিক আছে না?
হ্যাঁ, আমার কাছে তো ঠিকই আছে।
তাহলে যাওয়া যাক। হ্যাঁ আচ্ছা।
ওকে, চলুন।
আইজো তুমি তো ধান্দা ভালোই করছো।
হ্যাঁ তা ধান্দা করছো মকিলা, ছেগায় ছেগায় বসে বসে গেলাম কাজ। হ্যাঁ মাতারি আবার ধান্দা ভালো করছে। তুই কথা কম না, খালি কোয়াবি ব্যথা করবি। হ্যাঁ আমি মা বললাম অতিরিক্ত কোনো কথা বলবি না কেন? কি বলছি মনে থাকবো? কুয়া ক রে বাবা, একটির মতো হচ্ছে কিলা। আমি তো কান্দি দিল নগদে, মানুষ কি ইমোশনাল বেড়াচ্ছে। তোরা মাঝে মধ্যে মনে হয় কি তোর কান্দি দেখে মনে হয় কি জুতাতে হিডিয়া কি সোজা বলো কি ও পাগল কইয়া কি আমার আমার আম্মা, আমার মা
কি ব্যাপার, এটা কি?
আপনার আম্মা? তাহলে আপনি আপনার আম্মাকে জুতা দিয়ে কেন মারতে চাচ্ছেন?
কথা শোনা না। ডাক্তার বলছে হিতের কিডনি দুইটা প্যারালাইসিস হয়ে গেছে। হ্যাঁ
what, paralysis? Kidney কখনো প্যারালাইসিস হয়? ডায়ালাইসিস বলে।
কিডনি আর কিডনি ডায়ালিসিস দুইটা ডায়ালিসিস হয়ে গেছে। ডাক্তার বলছে কথা বললে যে কোনো সময় পেন উঠবারি, পেন উঠলে কথা বলা যায় না। কথা বল
আপনি তো অন্যায় করছেন। আপনি আপনার মাকে জুতা দিয়ে পেটাতে চাচ্ছেন। একে তো আপনার মা অসুস্থ, দ্বিতীয়ত আপনি তাকে মারতে চাচ্ছেন। আপনাকে তো আইনের আওতায় নেওয়া উচিত।
হ্যাঁ না না আমার ফিটাইতে যাই না। আচ্ছা ভুলে গেছে। আচ্ছা আপনারা কি পুলিশের লোক?
হ্যাঁ, আমরা পুলিশের লোক।
কেন, কোনো প্রবলেম?
না না, কোনো প্রবলেম নাই, চলো চাই না।
আপনি ভয় পাচ্ছেন কেন? আমরা পুলিশের লোক শুনে আপনি কেন পালাতে চাচ্ছেন? আপনি কি কোনো ক্রাইম করেছেন?
হ্যাঁ, ক্রাইম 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 করবো? আমরা যে ক্রাইম করার লোক নাকি? আমরা হচ্ছে যে আমার ক্রাইম যারা করে তারা মাস্তান, আমরা হচ্ছে দুজনে স্বামী স্ত্রী।
হোয়াট, আপনারা স্বামী স্ত্রী? ও মাই গড! আচ্ছা, আপনি তো একটু আগে আমাকে বললেন উনি আপনার মা হয়, আর এখন বলছেন আপনার স্বামী স্ত্রী। আপনি এত বড় অন্যায় কেন করছেন?
আসলে ঘটনা তাহলে খুলি বলি আর আমরা দুজন হচ্ছে স্বামী স্ত্রী, বুঝছেন?
হ্যাঁ বলেন।
আঙ্গ তিনটা হোলা, তিনটা বড় হোলা অনার্স থার্ড ইয়ারে হরে, আর দুগা হচ্ছে সরকারি প্রাথমিক স্কুলে হরে আর। এখন মনে করেন এই জামানায় এই তিনটা বাচ্চাকে উচ্চ শিক্ষা শিক্ষিত বানাইতে হলে কি পরিমাণে টাকা খরচা হয়। আমি চেষ্টা করছি, অনেক জায়গা কাম করছি, কোনো অনেক কাম পাইনি। অনেক হোটেলে গেছি, বাজারে গেছি, দোকানে গেছি, কুলিগিরি করতাম চাইছি, কিন্তু কুলিগিরি করবো এলাকা আবার এলাকা ভিত্তিক পাওয়ারওয়ালা যে এখানে কুলিগিরি করতে পারবা না, তোমরা তোমাকে জায়গায় চলে যাও, দেয় না। রিক্সা চালাইতে না হেতারা ভাবে আমি চুরি করি রিক্সা লই চলে যাবো, কোনো কাজই পাই না। পরে কি করতাম, বউকে গ্রামেতে না নি, তারপরে এই যে এই ব্যবসা শুরু করছি। আমার কোনো ইচ্ছা নাই, মানুষের লগে দুই নম্বরই করার কোনো ইচ্ছা নাই, কিন্তু বাধ্যতামূলক করতে হয়েছে। তাই সাই বলছি কি, আঙ্গরে যদি থানায় লই যান তাহলে তো আমরা কিছু করতাম না, আমার বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, আমরা চলে যাই, আমরা জীবনে কিছু করতাম না।
এখন বুঝতে পারছি। তার মানে আপনি যে একটু আগে আমাদেরকে বললেন আপনার স্ত্রীর কিডনি ডায়ালিসিস, সেটাও মিথ্যে কথা। আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের সাথে থানায় চলুন।
হ্যাঁ
আচ্ছা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি আমাদের সাথে থানায় চলুন, আমাদের বড় অফিসারের সাথে কথা বলে দেখি আপনাদেরকে কোনো হেল্প করতে পারি কিনা।
আলহামদুলিল্লাহ, যদি এই ধরনের কিছু হয়ে যায় আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। প্লিজ আঙ্গরে লই চলেন। জি জি চলো।
চল চল চল।